বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো ফিফা ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশ নিয়ে। বিশ্বকাপ ফুটবলের টিকিট পেয়ে গেল আরও তিনটি দেশ, সব মিলিয়ে ষোলো। কারা খেলবে দু হাজার ছাব্বিশে সেটাই জানাবো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। লাতিন আমেরিকা থেকে আরও তিনটি দেশ আগে বিশ্বকাপের যোগ্যতা অর্জন করে ফেলেছিল। আরও তিনটি দেশ বৃহস্পতিবার নিজেদের নাম লিখিয়েছে। তবে তারা হলো উরুগুয়ে, কলম্বিয়া কলম্বিয়া ও প্যারাগুয়ে। ফলে আয়োজক তিনটি দেশকে নিয়ে মোট ষোলোটি দেশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করে ফেললো। তো দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে তোমরা কে কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানিও। আমি তো ব্রাজিলকেই সাপোর্ট করব, তোমরা কাকে তা কমেন্ট করে জানাতে ভুলো না। আর ফুটবলের সমস্ত খবর ফিফার জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। লাতিন আমেরিকা থেকে তিনটি দেশ আগেই বিশ্বকাপের টিকিট অর্জন করে ফেলেছে। এবার ইতিমধ্যে আরও তিনটি দেশ বৃহস্পতিবার নিজেদের যোগ্যতা অর্জন করলো। তো দেখা যাক তারা কি করে। উরুগুয়ে তিন শূন্য গোলে হারিয়েছে পেরুকে। উরুগুয়ের দায়িত্বে এখন মার্সেলো বিয়েলসা। তিনি আসার পর থেকেই উত্থান হচ্ছে লাতিন আমেরিকার এই দেশটির। বৃহস্পতিবার খেলা ছিল, চোদ্দো মিনিটে উরুগুয়েকে এগিয়ে দেন রদ্রিগো। জর্জিও দে ও আরাসকায়েতা ব্যবধান বাড়ান। তৃতীয় গোল করেন ফেদেরিকো ভিনাস। কলম্বিয়াও তিন শূন্য ব্যবধানে হারিয়েছে বলিভিয়াকে। জেমস রদ্রিগো প্রথম গোল করে, দ্বিতীয় গোল করে জন, তৃতীয় গোল করে কলম্বিয়ার জয় নিশ্চিত করে জোয়ান। বিশ্বকাপের টিকিট পেতেই প্যারাগুয়ের এক পয়েন্ট দরকার ছিল। ইকুয়েডরের বিরুদ্ধে গোল শূন্য ড্র করে সে কাজও করে ফেলে তারা। এখন লাতিন আমেরিকা থেকে আরও একটি দেশ অন্তর্মহাদেশীয় প্লে অফ জিতে বিশ্বকাপ খেলতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত জয়ের হাসি কে হাসতে পারে আর কাপটা কার হাতে উঠতে পারে তা কমেন্ট করে জানাতে ভুলো না। বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী ইতিমধ্যে ষোলোটি দেশ হলো America, Mexico, Canada, Japan, Iran, Jordan, দক্ষিণ Korea, Uzbekistan, Australia, New Zealand, Argentina, Brazil, Ecuador, Uruguay, Colombia ও প্যারাগুয়ে। তো তোমরা কাকে সাপোর্ট করছো তা কমেন্ট করে জানাতে ভুলো না। আমি তো ব্রাজিলকেই সাপোর্ট করব। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর আরও জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়।